আসি।
ইডি সিবিআই ধরেছে টানাং টানাং কত নেতা এলো গেল, কোন নেতাকে বলবো ভালো, নওশাদের মতো এমন নেতা পশ্চিম বাংলায় নেই বলো।
কত নেতা এলো আর গেল, বলছে কত নেতা এলো আর গেল, আর নওশাদের মতন বাংলাতে নেতা আর দুটো নাই কিন্তু বলো। এটা কিন্তু সত্য বলেছে, নওশাদ সিদ্দিকীর মতো নেতা বাংলাতে আর নাই ভাইজান। এই জন্য তা এই জন্য তো ভাঙড় থেকে গেল সেই ভাইরাল গানে। তো যাই হোক, ও বাবা রে, তো যাই হোক, আমি আপনাদের কাছে সত্যটা তুলে ধরলাম। জানি না কে কোথা থেকে দেখছেন ভাই, আমি এবার লাইভ থেকে বেরিয়ে যাব। তো যে যেখান থেকে দেখছেন, মাত্র ভাই আপনারা মোটামুটি মাত্র ষোলোটা লাইক হয়েছে। আমি চেন্নাই থেকে দেখছি ভাইজান শেখ সামাদ ভাইজান, আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? যাই হোক, আমি Fs anarul media একটা নতুন চ্যানেল খুলেছি ভাইজান, আপনারা আমাকে সাপোর্ট করবেন। চ্যানেলটির নাম হলো ফুরফুরা আইএসএফ, ইংলিশে লিখবেন F U R ফুর F U R A Furfura S Furfura হলো I S F I S I S F Furfura I S F একটা চ্যানেল খুলেছি, অবশ্যই আপনারা, জি ভাইজান সত্যি বলছে জি আলহামদুলিল্লাহ, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। নতুন একদম নতুন একটা চ্যানেল খুলেছি আমি, ফুরফুরা আইএসএফ, চ্যানেলটিকে সাপোর্ট সাপোর্ট করবেন। আর বলা বলি কথা, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। তো বলার মধ্যে ভাষার মধ্যে কি কেউ যদি আপনারা কেউ কষ্ট ব্যথা বেদনা পেয়ে থাকেন, ভাই হিসাবে বন্ধু হিসাবে ক্ষমা করে দিও। কিন্তু আমি যতটা পারলাম মানুষের কাছে সত্যটা তুলে ধরলাম। আর বলা বলি কথা ভাই, আমার শরীরটাও ভালো নেই, তো এই জন্য আপনাদের কাছে যা কিছু যদি ভুল বলে থাকি ক্ষমা করে না। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি ভাই ভাইজান আলহামদুলিল্লাহ। দোয়া করবে। প্রতিদিনই আপনারা জানেন মুর্শিদাবাদ মিডিয়া, আমার চ্যানেল মুর্শিদাবাদ মিডিয়া তো লাইভে আসি, এটা আমি এখন আপনাদের কাছে সরাসরি লাইভে এসেছি Fs anarul media. তারপরে একটা নতুন চ্যানেল খুলেছি ফুরফুরা আইএসএফ, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সালাম ও ভালোবাসা ভাবা ভালোবাসা মোবারক জানাই। দোয়া করবেন ভাই, আমি লাইভ থেকে বেরিয়ে যাব। ষোলোটা লাইক হয়েছে ভাই, না চারটে লাইক হবে না, কুড়িটা লাইক কমপ্লিট হবে না।
সতেরোটা, আর তিনটে হবে না ভাইজান? যদি আপনারা আমাকে ভালোবাসে মহব্বত করে থাকেন তবেই। আমি আপনাদের কাছে জোর করবো না ভাইজান, জোর করবো না, জোর করে সব কিছু হয় না। একটা ভালোবাসার টান আলাদা, একটা মিল মহব্বতের টান আলাদা। আঠারোটা হয়েছে, আর পনেরো জনের মধ্যে আর কেউ আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করার মতো? যারা আমার ভালোবাসার মানুষ, যারা নওশাদকে যারা ভালোবাসে তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটি, লাইভটি। আঠারোটা লাইক হয়েছে, পনেরো জনের মধ্যে আর কে আছো? চোদ্দ জনের মধ্যে আর কে আছো? যারা আমার বক্তব্য শুনেন, যারা আমাকে ভালোবাসেন, মহব্বত করেন, যারা ফুরফুরা শরীফকে ভালোবাসেন, যারা দাদা হুজুরকে ভালোবাসেন, যারা ফুরফুরা শরীফের পীর দাদাদের ভালোবাসেন, কারা কমেন্ট করবেন ভাই? আর দুটো লাইক আর দুটো সাবস্ক্রাইব, দুটো লাইক হবে না ভাইজান? আর একটা, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। তো ভাইজান ন্যায়ের পক্ষে থাকবেন, সত্যর পথে থাকবেন, অন্যায় দেখলে প্রতিবাদ করবে, গরিব অসহায় মানুষের পাশে থাকবেন, সাহায্য করবেন, সাহায্য করতে না পারলে তার পাশে থেকে একটু সহযোগিতা করবেন। আর আমি ভাই মোলাবলি কথা, আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি দেখছেন, প্রত্যেকটা ভাইকে চ্যানেলের তরফ থেকে ভালোবাসা জানাই। আমি ভাইজান লাইভ থেকে বেরিয়ে যাব, যেহেতু এখন রাত অনেকটা হয়নি, শরীরটা আমার ভালো নেই, তো ওই জন্য আপনাদের কাছে লাইভে এসেছি। আর কেউ আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করার মতন আমার চ্যানেলে? চ্যানেলে আমি ভাই প্রতিদিনই ঝড় তুলি লাইফে, লাইফে ঝড় তুলি আর ভিডিও করেও আমি ঝড় ঝড় তুলি। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা।